২৫ মন ওজনের গরু এই গোয়ালে। তা কাকা, এই দুধ দিয়ে কি ২৫ মন ওজনের গরু বের হবে? বের করতে পারবেন?
হ্যাঁ, বের হবে, একটু কষ্ট হবে, হ্যাঁ।
কষ্ট হবে, তো বের করেন তাহলে। সাবধানে সাবধানে কাকা,
যা যা, আয় দাঁড়া দাঁড়া
আস্তে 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 আস্তে। বড় গরু অনেক, সাবধানে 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 সাবধানে।
দাঁড়া দাঁড়া,
কোন জায়গাটা গাছের সাথে সাথে বেঁধে দেন।
আয়।
মাশাআল্লাহ, অনেক বড় গরু এবং দেখতেও খুব সুন্দর। কাকা, এটাই লাইভ ওয়েট কত আসতে পারে?
22 থেকে 25 মন।
তো অনেকে লাইভ ওয়েট বিশ্বাস করতে চায় না, তো আজকে একটু মাইপে দেখান তো ফিতির মাধ্যমে, যারা ফিতির মাপ বোঝে। কয় ফিট হলো? ৮ ফিট।
জি,
আর এবার আলটা একটু মাপেন,
6 ফুট 10 ইঞ্চি।
6 ফিট 10 ইঞ্চি আল।
আর
তো যারা এই লাইভ ওয়েট বোঝেন তারা এই
ফিতার মাপ নির্ণয় করে দেখলে বুঝতে পারবেন।
আজকে আমরা এই গরু সম্পর্কে সব তথ্য জানবো এই কাকার কাছ থেকে। এই গরুটি আমার মিন্টু কাকার। তো কাকা, আপনি এই গরুটি আপনার কি বাড়ির বাছুর না ক্রয় করে নিয়ে আসছিলেন?
হ্যাঁ, বাড়ির বাছুর তো।
বাড়ির বাছুর। তাই কয় বছর লালন পালন করতেছেন আপনি?
তা প্রায় 4 বছর, 4.5 বছর।
4 বছর।
জি,
তা এটার আপনি খাওয়াতেন কি খাবার?
এটা খাওয়াইছি, খাবার খাওয়াইছি, বিশেষ করে এই যে লাগাইনি ঘাস, এইটাই বেশি খাওয়াইছি, এর প্রাকৃতিক খাবার।
প্রাকৃতিক খাবার, ঘাস খাওয়াইছেন।
জি,
তো এই গরুটা যদি কেউ ক্রয় করতে চায় তাহলে কোথায় আসতে হবে, আপনার মূল ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা যশোর জেলা, মনিরামপুর থানা, 11 নম্বর চালুহাটি ইউনিয়ন, দক্ষিণপাড়া। এই ঠিকানায় চলে আসলেই তো পেয়ে যাবে।
তো দর্শক, আপনারা কুরবানির সামনে রেখে যারা বড় গরু কুরবানি করতে চান তারা এই গরুটি ক্রয় করতে পারেন এসে দেখে। যশোরের মনিরামপুরের চালুহাটি ইউনিয়নের এই মিন্টু কাকার বাড়ি থেকে, অথবা এই ভিডিওয় কাকার নাম্বার দেওয়া থাকবে, কাকার সাথে যোগাযোগ করতে পারেন।
যদি তেমন কোনো কুরবানি দাতা গরু কিনে ঈদের 4-5 দিন আগের থেকে যদি সেরকম দরে দামে ঠিক হয়, তাহলে ঈদের দিন পর্যন্ত খাওয়াই দিতে পারবো, ঈদের দিন সকাল পর্যন্ত আমি খাওয়াই দিতে পারবো এটুকু।
মানে যারা চাকরি বাকরি করে গরু নিয়ে যে খাওয়াতে পারবে না, তাদের জন্য আপনি যদি গরু ক্রয় করে আপনার গরু, তাহলে ঈদের আগের দিন পর্যন্ত খাওয়াই দিবেন।
জি জি, দামে দরে পড়লি ঈদের, জি, ঈদের দিন সকাল পর্যন্ত আমি খাওয়াই দেবো।